গাইবান্ধা নামতে না নামতে বৃষ্টির মধ্যে পড়ে গেলাম রে, শরীরটা ভিজে গেল।
রে ঠান্ডা পানির কি অবস্থা?
ভাই এখন পর্যন্ত হয় নাই, দেখা যাক কি হয়।
সকাল থেকে কি করলি তোরা?
দেখি ভাই কি করা যায়।
এখন পর্যন্ত সুপারি খাবার পাই নাই।
ভাই ওই যে নতুন একটা মাল আইতেছে, ওরা আনতে নতুন ভাবটা নিয়ে আসছে।
সমস্যা কি ভাইয়া তোমাদের? কথা কেন?
সমস্যা কি মানে, এই গাইবান্ধা শহরে আমাদের কথা উঠতে বললে ওঠে, বসতে বললে বসে, যাইতে বললে যায়, আসতে বললে আসে। আর এই গাইবান্ধা শহর শিকদারের নামে চলে, আর সেই শিকদারের ছোট ভাই আমি।
গাইবান্ধা শহর কার নামে চলে না চলে সেটা দেখার বিষয় আমার না। তোমরা কি জানো আমি কে?
তুই কে?
আমি কে মানে? আমি এএসআই, এই শহরে নতুন পোস্টিং হয়েছি, আর তোমাদের মতো আবর্জনা সাফ করতে এসেছি।
ভাই এ কি বলে?
এই শালা রে, তুই তো হাসালি, তোদের মতন এসআই আমি আমার পকেটে রাখি। আচ্ছা যা, তোকে ছেড়ে দিলাম। তোর ভাইয়ের সাথে কথা বলে তোর গেম ক্লোজ করছিস।
তোরা আমার চিনবি না, তোদের বড় ভাই আর তোদেরকে দেখে নিচ্ছি। স্যারকে আগে জানাই কথাটা।
এ তোরা এখানে দাঁড়া, আমি ভাইয়ের সাথে কথা বলে আসছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। রে কই দিকে আসলি?
হ্যাঁ একটু বাইরে গেছিলাম তো, একটু সমস্যা হয়েছে।
তুই হলো শিকদারের ছোট ভাই, তোর সমস্যা হয়েছে এটা আমি মানিয়ে নিব। কি সমস্যা হয়েছে তোর ক, একবার মুখ দিয়ে বল। কে কি বলছে? হাত কাটি দিব, পা কাটি দিব, জবান ছেড়ে দিব, বল, মুখ দিয়ে বল।
ভাই গাইবান্ধাতে নতুন এএসআই ঢুকছে, আপনার বিষয়ে অনেক খারাপ খারাপ কথা বলছে।
কোন এসআই বলছে রে? এ দাঁড়া, যেগুলা এসআই আছে গাইবান্ধা অর্থ জেলার মধ্যে, আমি যদি পকেটে টাকা দেই তাহলে ওদের পেট চলে, না হলে চলে না। তা আমার ছোট ভাই কথা বলছে আমার বিষয়ে, এটাকে আমি মানিয়ে নিব। তুই টেনশন করিস না, ওদেরকে পিস পিস করে কাটবো আর গাইবান্ধা থেকে অন্য জেলায় পোস্টিং করার ব্যবস্থা করতেছি। এ কল লাগা। ঠিক আছে বল।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, আমি একটু বাইরে যাচ্ছি, আমার মিটিং আছে, আমার কাজ আছে। আমি না আসা পর্যন্ত তোরা এখানেই থাকবি, তোরা সব জায়গায় দেখাশোনা করবি, কোনো সমস্যা হবে কারেন্ট পিক আপ আমাকে একটা কল দিবি, ঠিক আছে? এ তোরা এদিকে আয়।
জি ভাই, বলেন।
আমি যাচ্ছি বাইরে, আমার ছোট ভাইকে যা হিসাব পাতি বুঝিয়ে দেবার দিছি, আমি না আসা পর্যন্ত তোরা অক দেখে শুনে রাখবি, ঠিক আছে?
জি বল।
আচ্ছা।
তুই থাক।
হ্যাঁ হ্যাঁ, আবার কি হলো? ও, তাহলে তোমরা কি দাঁড়া হয়ে কি তামসা দেখবা? তোমরা কিছু করবা না? আমাদের দেশে তো অনেক কিছু হয়ে যাচ্ছে, চাঁদাবাজি, সন্ত্রাসী, অনেক কিছু দেখতেছি আমরা। আর কত ধৈর্য দিয়ে থাকবো আমরা? হ্যাঁ? এগুলো তো আমি আর মেনে নিতে পারতেছি না। সে 6 মাস হয় বের হলাম বাসা থেকে, ঠিক মতন খাওয়া দাওয়া নাই, ঘুম নাই, বাসায় সময় দিতে পারতেছি না ফ্যামিলির সাথে, বাচ্চাদের সাথে। হ্যাঁ, তোমরা এখন তাদের লোকেশন লাগায় খোঁজটা বের করো। না, এই শিকদারের জন্য এত অশান্তি, এর জন্য ভালোভাবে কিছু করতে পারতেছি না আমরা। তোমরা তাড়াতাড়ি ইয়া করো, লোকেশন লাগাও, লোকেশন লাগাই দেখো কোথায় আছে না আছে। হ্যাঁ বিপুল, এই কোথায় তুমি? ও, আমি তো রুমে নাই, তুমি এই ছাদের উপরে আসো, আমি কথা বলতেছি তো। হ্যাঁ, তাড়াতাড়ি আসো। আচ্ছা ঠিক আছে, রাখো ফোনটা। আর ভালোই লাগতেছে না যে।
জি জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিপুল, কেমন আছো?
স্যার ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামে তো অনেক প্রশংসা শুনলাম যে তুমি নাকি অন্য জেলায়, তোমার নামে তো অনেক কিছু শুনলাম যে তোমার ভালো রেকর্ড আছে, তার জন্য তো আমি ফোন দিয়া তোমাকে আমি আমার জেলায় ডাক দিলাম। যে আমি তো শুনলাম যে তোমার শিকদারের ছেলেপেলে অনেক নাকি বাড়াবাড়ি করতেছে, এরা সারাদিন নেশার উপরে আছে, চাঁদাবাজ, একে মারে ওকে মারে, যা অবস্থা। তার জন্যে তোমাকে ডাকলাম যে আমার বেশি দিন আমি ডাকি নাই, তুমি আমি একটা মিশনে যাবো।
জি স্যার।
তুমি কি যাইতে কি প্রস্তুত?
জি স্যার, আমি আমার মিশনকে সাকসেস করার জন্য আমার জীবন দিয়ে দিতে পারবো।
ঠিক আছে, তুমি 15 মিনিটের মধ্যে রেডি হয়ে আসো, আমার এই কিছুক্ষণের মধ্যেই মিশনে চলে যাবো।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও তাড়াতাড়ি আসো।
ভাইয়া তো গেল বাইরে, এখন তো আমারও যাওয়ার ইচ্ছে করছে, ভাইয়ার তো আসার কোনো ইয়ে নাই। এখন দেখি ভাইয়া আসুক।
স্যার, আমি এইমাত্র খবর পেলাম যে শিকদারের লোকেরা কলোনির মাঠে আছে, কোনো একটা বিল্ডিং এর মধ্যে। তাই রেডি না হয়ে আমি চলে আসলাম।
তুমি কি শিওর?
জি স্যার।
তাহলে চলো এই মাত্র যাই, আসো তাড়াতাড়ি আসো। বল, এটা কোনোভাবে বুঝতে না পারে যে আমি আক্রমণ করতেছি। হ্যাঁ আসো। হ্যাঁ তোমরা নিচেই থাকো, ভালোভাবে দেখাশোনা করো। ওই যে আমি আর বিপুল উপরে অ্যাটাক করছি। বিপুল আসো।
স্যার দেখেন তো কাউকে দেখা যাচ্ছে নাকি?
ওয়েট,
দেখা যাচ্ছে?
সিদ্ধার্থ নাই, এখানে দেখি এর ছোট ভাই আছে, তার চেহারা
এদেরকেই ধরি, এদেরকে ধরলে শিকদার এমনি বের হবে।
এই অ্যাসিস্ট্যান্ট, সিস্টার দেখে আসো তো ক্লিয়ার আছে নাকি?
বস, তো অনেকক্ষণ হয়ে গেল, এখন পর্যন্ত আসছে না, কই গেল?
হ্যাঁ ঠিকই তো, তুই জানিস দেখি আয় দেখি।
স্যার এদের তো এইভাবে রাখা যাবে না, এদের দুজনকে অজ্ঞান করে জঙ্গলে ফেলে দেবে।
আচ্ছা ঠিক আছে, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো চলো, একদম নড়াচড়া করবি না।
বিপুল, এটাকে আমি অজ্ঞান করে ফেলেছি, তুমি এটাকে অজ্ঞান করে ফেলো।
জি স্যার।
We moving violent. Homie shoot like Rambo. This city goes to silence. When I pull up on my Lambo, we moving violent.
স্যার কাজ ওকে।
চলো।
গায়ে আছে না?
এখন শোনো বিপুল, শিকদার তো এখানে নাই, এই ছোট ভাইটা একাই বসে আছে, বুঝছো?
জি স্যার।
এমন ভাবে যাবা যে না টের পায় যে আমরা একে ধরতে যাচ্ছি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, চলেন।
সেফ ভাবে যাবা, ঠিক আছে?
জি sir.
Smooth criminal, I feel like Michael Jackson. Hold up, this city goes to silent. When I pull up on my Lambo, we moving violent. Homies shoot like Rambo. This city goes to silent. When I pull up on my Lambo, we moving violent. Homies shoot like Rambo.
এই হাত তোল।
This city goes to silent. When I pull up on my Lambo.
দাঁড়া, এই চেক করো কি কি আছে।
স্যার কিছু নাই। এখন আমাকে চিনছিস? সকালে তো অনেক বেয়াদবি করছি। ডাক দে তোর বড় ভাইকে।
কিরে, তোদের এত বড় সাহস, তুই শিকদারের আড্ডা, শিকদার ভাইয়ের আড্ডা আসছে।
আরে আমাদের সাহস লাগে না, তোদের মতো গুন্ডাদের খেয়ে দিতে আমাদের 2 মিনিটও লাগে না।
কিরে, তোদের মনে কি একটুকু ভয় নাই? আমাদের শিকদার ভাই জানে তোদের অস্তিত্বই থাকবে না।
খুব ইচ্ছা ছিল রে তোর ভাইকে ধরবো, কিন্তু তোর ভাইকে তো এখানে পাইলাম না, তোকে পাইলাম। চল, কান টানলে তো মাথাতে অবশ্যই আসবে, চল।
ওরে আর সবাই কই গেছে রে? এরা গেছে কই?
ওই যে গেল বস।
শালা আমার ছোট ভাইকে তো রাখি গেলাম এখানে, ওদের দুপুরে খাওয়া দাওয়া করে নাই, আমার আসতে একটু দেরি হয়ে গেল। দেখ দেখি যা, ওই পাশে রুমে যা, দেখ আসে নাকি, দেখ থাকলে দেখ, দেখ, যা জলদি যা।
ঠিক আছে বস। বস সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে রা?
বস সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে?
বস সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ ক?
আরে দাঁড়ান তো বস, পান খাই আগে,
সারাদিনে পান খাস, ক কি সর্বনাশ হয়েছে ক?
আগে পানটা খাই।
আচ্ছা খা, তারপরে ক। কি হয়েছে?
ওদিকে দেখলাম আমাদের চেলাপেলা পড়ে আছে অজ্ঞান হয়ে,
হ্যাঁ হ্যাঁ, পড়ে আছে মানে বুঝলাম না।
আপনার ছোট ভাইকে নিয়ে গেছে ধরে।
আমার ছোট ব্যাগ নিয়ে গেছে।
হ্যাঁ।
আয় দেখি এদিকে আয়।
রে এ পানি মুখে ছিটে দে, পানি দে। রে কি হয়েছে বল? কি
ছোট ভাইকে নিয়ে গেছে, আমাদেরকে মারধর করে
কেটা নিয়ে গেছে? পুলিশ? আমার ছোট ভাই? এই শিকদারের ছোট ভাই? ওই শুয়ারের বাচ্চাদের এত বড় কলজা, আমার ছোট ভাইকে নিয়ে গেছে, আমি ছেড়ে দিব? ওদের কি আজকে একদিন নয় আমার আজকে একদিন। আমি এখনই যাচ্ছি। এ অস্ত্রপাতি বার কর। আয়।
বস কল আসছে।
হ্যাঁ ঠিক। হ্যালো, কে কে? সজীব এসিপি? হ্যাঁ হ্যাঁ, তুই আমার ছোট ভাইকে নিয়ে গেছিস আজকে। আরে গাদ্দার বেইমান স্বার্থপর, সমুদ্রের পানি যেমন শোকে না, ঠিক তেমনই সরকারি লোকের পকেট কখনো ভরে না। তোদের মাসে মাসে কত ভ্যাট দিতাম আমি, দিনগুলা ভুলে গেছিস? আমার ছোট ভাই ছাড়ি দে, আমি কোন জায়গায় যাবো সেটা বল। স্টুডিয়ামে? থাক, সময় লাগবে 7 মিনিট, যাচ্ছি। আয়। রাখ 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 রাখ, ফোন রাখ, ফোন রাখ, আয়।
Hold up, hold up, hold up, hold up.
এই
This city goes to silent, silent.
কই যা?
When I pull up on my Lambo, we moving violent.
আমি কে? তুই আমাকে চিনিস না? গাইবান্ধা নতুন আইছো? হ্যাঁ, আমি হলাম শিকদার। শিকদার?
তুই সেই শিকদার?
হ্যাঁ, আমি সেই শিকদার।
তোকে তো আমার বস খুঁজতেছে।
আমার ছোট ভাই কই সেটা কর, তারপর তোর বসে আমিও খুঁজতেছি। আমার ছোট ভাই কই?
আমার বসের কাছে আছে তো।
তোর বস কই? হ্যাঁ
I'm from hood, feeling my accent. She know that I'm about action.
Boss, Sajib boss.
Know that I keep it Criminal, I feel like Michael Jackson.
কই তোর সজীব স্যার কই?
Criminal, I feel like Michael Jackson.
sir
Hold up, this city goes to silent.
এইখানে আছে।
When I
বস, শিকদার আমাকে আটক করছে।
শিকদার একে পাশে পার কর।
আমার ছোট ভাই কই? ছোট ভাই বার কর, জলদি বার কর।
শিকদার, তুই সে শিকদার রে, তোকে খুঁজতেছি পুরা 6 মাস হয়া, ঠিক মতন খাওয়া দাওয়া নাই।
বস এটি বস। এনসিপি, তুই আমার ভাই ছেড়ে দে, নাহলে কিন্তু তোর যে তোর পার্টনারে এক গুলি মারি ফেলাবো। রানিং এর উপরেই
এই লিওন শিকদার, যাকে ধরছিস আমরা কিন্তু ভালো করিস না, এক ছেড়ে দে।
একটু 19-20 করবি তোর রানিং এর উপরে চলে যাবে।
এ লিওন শিকদার, আইন নিজের হাতে তুলে নিলে কিন্তু সেটা আমি ভেঙে দিতেও পারি।
এ সজীব এসিপি, ভালো মানুষ হতে পারতাম, কিন্তু দুনিয়া আমাকে খারাপ হতে শিখেছে।
শিকদার, তোর গেম অনেক দিন চলছে, এখন আমার পালা।
এ এসিপি, তুই গেমের কি দেখছিস? আমি এই শহরে খালি শুধু পেট চালাতে এসেছিলাম, এখন আমি পুরো শহরটাই চালাই। বুঝিস না এই বিষয়টা?
তুই যতই চালাক হ, আমি আইনের পিছনে দাঁড়া আছি।
এ এসিপি, আমার দোষ খুঁজে লাভ নাই, পরিস্থিতি আমায় অপরাধী বানিয়েছে, করার কিছু নেই এখানে।
তুই যা ভাবিস তোর থেকে দুই কদম আমি ভাবি। সিস্টেম চেঞ্জ হতে পারে, কিন্তু আমি না।
এ এসিপি, আমি রাজা হতে আসিনি, আমি গাইবান্ধা শহরের নিয়ম বদলাতে এসেছি। এই কথাটা সবসময় মাথায় রাখবি। তুই এসিপি হলে আমি হলাম শিকদার, তোর সাথে আমার খুব ভালো জমবে দ্বিতীয়বারে, এটা সবসময় মাথায় রাখবি।
এই শহরে যতদিন আমি আছি ততদিন চাঁদাবাজ সন্ত্রাসীদের নিঃশ্বাসও হিসাব করে নিতে হবে।
এ এসিপি, তুই কি শিকদারের তাণ্ডব দেখছিস? তাণ্ডব তাণ্ডব কখনো দেখিস নাই। আর আমি যে তাণ্ডব করি, এই শহরে কেউ অস্তিত্ব থাকতে না, কারো অস্তিত্ব থাকতে না। আমি তুই কি চাস? মিসল চাচ্ছিস না খুন খারাপই চাচ্ছিস ক? আমি দুটো এক এক পায়ে রাজি আছি ক। রানিং এর উপরে ক, কি চাস? তোর পার্টনার নিবি না আমার ভাই হাতে তুলে দিবি ক?
এ শিকদার, তুই আমার পার্টনারকে ছাড়িয়ে দে, আমি তোর ভাইকে ছাড়িয়ে দিচ্ছি।
ছেড়ে দেবো এক শর্তে, কিন্তু আমার ছোট ভাইয়ের যদি কোনো ক্ষতি হয় তা কিন্তু তোর দায়ভার নিতে হবে। পরে এখন তোর রাতের ঘুম হারাম করে ফেলাবো আমি, তা মানবি?
ঠিক আছে, ছাড়,
হ্যাঁ, তুই আমার ভাই ছাড়, হ্যান্ডকাপটা খোল, যা
যা।
যা যা যা, ব্যাক কর, ব্যাক কর, যা, হাঁড়ি যা, দিকে হাঁড়ি যা।